আবাস প্রকল্পে গড়া বাড়িকে ঘিরে গন্ডগোলের জেরেই জোড়া খুনের ঘটনা ঘটেছিল বাঁকুড়ায়। অবশেষে আদালতের নির্দেশে আবাস প্রকল্পে গড়া বিতর্কিত বাড়ি ভাঙার কাজে হাত লাগালো পৌরসভা। আবাস যোজনা প্রকল্পে নির্মীয়মাণ এই বাড়িকে ঘিরেই দুই প্রতিবেশীর মধ্যে গন্ডগোলের ঘটনা ঘটেছিল, যে গন্ডগোল গড়িয়েছিল আদালত পর্যন্ত। আদালত নির্দেশ দিয়েছিল আবাস প্রকল্পে তৈরি করা ওই বাড়ি ভেঙে ফেলতে হবে। সেই রাগেই চড়াও হয়ে প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক ও তাঁর ছেলেকে কুপিয়ে খুন করে উপভোক্তা। দীর্ঘ সময় পর আদালতের নির্দেশে আবাস প্রকল্পে সেই বাড়ি ভাঙার কাজে হাত লাগালো বাঁকুড়া পুরসভা। আর এই ঘটনাতেই ফের একবার উঠে এলো আবাস প্রকল্প নিয়ে বাঁকুড়া পুরসভার বেনিয়মের ছবি। আবাস প্রকল্প নিয়ে রাজ্যে বেনিয়মের ছবি নতুন নয়, তবে সম্প্রতি বাঁকুড়া শহরের এগারো নম্বর ওয়ার্ডের নতুন চটি এলাকায় জোড়া খুনের ঘটনার পর আবাস প্রকল্পে যে বেনিয়মের ছবি উঠে আসে তাতে রীতিমতো অস্বস্তিতে পড়তে হয় বাঁকুড়া পুরসভাকে। নতুন চটি এলাকায় আবাস প্রকল্পে বাড়ি নির্মাণকে কেন্দ্র করে উপভোক্তা পিন্টু রুইদাসের সঙ্গে বিবাদ হয়েছিল প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক মথুরা মোহন দত্তের। অভিযোগ ওঠে মথুরা মোহন দত্তের জায়গায় একাংশ দখল করে আবাস প্রকল্পে বাড়ি তৈরি করেছিল উপভোক্তা পিন্টু রুইদাস। যে ঘটনাকে কেন্দ্র করেই দুই প্রতিবেশীর বিবাদ গড়িয়েছিল আদালতে। সেই মামলায় গত ষোলোই অক্টোবর kolkata হাইকোর্ট আবাস প্রকল্পের নির্মীয়মান বাড়িটি অবৈধ ঘোষণা করে দ্রুত এই বাড়িটি ভেঙে ফেলার জন্য বাঁকুড়া পুরসভাকে নির্দেশ দেয়। এরপরই উপভোক্তা পিন্টু রুইদাসের যাবতীয় রাগ গিয়ে পড়ে প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক মথুরামোহন দত্তের উপর। গত তেসরা ডিসেম্বর সেই রাগে উপভোক্তা পিন্টু রুইদাস ও তার পরিবার হামলা চালায় প্রতিবেশী মথুরামোহন দত্ত ও তার পরিবারের উপর। ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হয় মথুরামোহন দত্ত ও তাঁর ছেলে শ্রীধর দত্তের। বাঁকুড়া শহরেই জোড়া খুনের ঘটনার পর আসরে নামে বিরোধী দলগুলো। আবাস প্রকল্পে পুরসভার বিরুদ্ধে স্বজন পোষণ ও নজরদারির অভাবের অভিযোগ তুলে আন্দোলনে নামে বাম ও বিজেপি। প্রবল অস্বস্তি ও চাপের মুখে পড়ে বাঁকুড়া পুরসভা শেষ পর্যন্ত আজ আবাস প্রকল্পে বিতর্কিত বাড়িটি ভাঙার কাজ শুরু করে। পুরসভা বাড়ি ভাঙার কাজ শুরু করতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। গোটা ঘটনার জন্যই আবাস প্রকল্পে পুরসভার বেনিয়মকেই দোষছে বিরোধীরা। ঘটনায় পুরসভার বিরুদ্ধে অভিযোগ করে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সহ সভাপতি দেবাশিস দত্ত কি বলছেন শুনুন।
এখানে কিন্তু তিন দুটো যান চলে গেছে এবং চারজন এখন কিন্তু কারাগারে।
দেখুন, প্রথমত বলতে গেলে বাঁকুড়াবাসী হিসাবে আমরা এই ঘটনাটার একদম তীব্র থেকে তীব্র নিন্দা করি। আজকে যে ঘটনা ঘটেছে বাঁকুড়া একটা প্রাণকেন্দ্র নতুন চটিতে, সেখানে যে দিনে দুপুরে দুজনকে হত্যা হতে হলো, কেন হলো? যে একজন পাশাপাশি বাসিন্দা আরেকজন পাশাপাশি বাসিন্দার সঙ্গে যে দ্বন্দ্ব, এটা দেখুন কারুকার জায়গাতে জমি। আমরা প্রথম থেকে দাবি করে আসছি যে এই হাউস ফর অল বা প্রধানমন্ত্রী আবাস যোজনার যে বাড়ি অন্য জমিতে কি করে হলো তা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা দরকার। বাঁকুড়ার যিনি পৌর প্রধান আছেন এবং সেইখানে বর্তমানে কাউন্সিলর, ওখানে ওই জায়গার মধ্যে কি করে ওই হাউস ফর অল প্রধানমন্ত্রীর বাড়ি দেওয়া হলো, এবং যে পিন্টু বলে যে ব্যক্তি এবং তার মানে স্ত্রী এবং পুত্র যারা এখনো পর্যন্ত ধরা পড়েছে, তারা কোন ভিতরে অভিসন্ধিমূলক কাজ নিয়ে আজকে মাস্টারমশাই এবং মাস্টারমশাই ছেলেকে হত্যা করলো, তা তদন্ত হওয়া দরকার এবং এর পিছনে মাথা কে আছে সেই মাথাকেও খুঁজে বার করতে হবে। মাথা মানে ধরুন আজকে ওরা খুন করেছে, কিন্তু আমরা পৌর প্রধানের কাছেও দাবি জানিয়েছি এবং বাঁকুড়াবাসী হিসাবেও আমরা দাবি জানাচ্ছি আগামী দিনে এই হাউস ফর অলে যে কে কাটমানি খেয়েছে, কে ওইখানে ইলিগালি ভাবে স্যাংশন দিয়েছে যে ওই জায়গা জমির ওপরে কাজ করা চলবে, তাদেরকেও তদন্ত করে খুঁজে বার করা, তদন্তের আওতায় আনা দরকার এবং অপরাধীদের যাতে আগামী দিনে কঠোর থেকে কঠোরতর শাস্তি হয় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি দাবি জানাচ্ছি।
আজকে তো হাইকোর্টের অর্ডার মেনে ভাঙ- ভাঙা হচ্ছে বাড়ি।
দেখুন, আজকে হাইকোর্টের অর্ডার মেনে ভাঙা হচ্ছে, সম্মানীয় আজকে হাইকোর্ট তাদের কাজ করছেন, কিন্তু এই কাজ পূর্বে যদি বাঁকুড়ার পুলিশ প্রশাসন এবং বাঁকুড়া পৌরসভা সবাই যদি মিলে করতো তাহলে আজকে এই অঘরে বেঘরে দুটো প্রাণকে যেতে হতো না। আজকে এটা লজ্জা এবং তীব্র নিন্দার ভাষা খুঁজে পাওয়া যাচ্ছে না।
অন্যদিকে বাঁকুড়া পুরসভার উপপ্রধান হিরণ চট্টরাজ বলেন,
আপনার ষোলো দশ দু হাজার তেইশ তারিখে একটা অর্ডার করে মিউনিসিপ্যালিটি, উনত্রিশ দশ দু হাজার তেইশ তারিখে সেই অর্ডারের কপি পায়। তারপরে মিউনিসিপ্যালিটি আপনার সতেরো এগারো দু হাজার তেইশ তারিখে তাকে নিজে নিজে ভেঙে নেওয়ার জন্য বলে, কিন্তু সে নিজে ভেঙে নেয়নি। তারপরে একটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা আপনারা সকলেই জানেন। আজ থেকে সেটার কাজ শুরু হয়েছে ভাঙাভাঙি।
এত দেরি হলো?
এখানে পুজো গেল, তার মাঝে একটা পুজো ছিল, সেই জন্য একটু দেরি হলো।
এই ঘটনার দায় পুরোপুরি পুরসভার ঘাড়ে তুলতে চাইছে বিরোধীরা।
না, বিরোধী বিরোধীরা বললে তো হবে না, তাদেরকেও তারা জেনে শুনেই তো বলছে এটা। সকলেই তো আপনারা জানেন যে আগে যে নিয়মটা ছিল বাড়ির, সেই নিয়ম হচ্ছে যে প্রথম কিস্তি বেনিফিশিয়ারিকে দেওয়া হবে, তারপরে সে বাড়ি চুরি তৈরি শুরু করবে। কিন্তু সেই সেই কারণেই পিন্টু রুইদাস প্রথম কিস্তি পঞ্চাশ হাজার টাকা পেয়ে যায়। আর এখন যে নিয়ম হচ্ছে, এখন নিয়ম হচ্ছে আগে বেনিফিশিয়ারি লেভেল পর্যন্ত করবে, তারপরে তাকে বাড়ি টাকা প্রথম কিস্তি দেওয়া হবে। সেই কারণেই প্রথম কিস্তির টাকা তাকে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে মথুরা মোহন দত্ত যখন মিউনিসিপ্যালিটিতে কমপ্লেন করে, তখন মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা গিয়ে সেই তাকে বলে যে বাড়িটা ঠিকমতো প্ল্যান অনুযায়ী মিউনিসিপ্যালিটির নিয়ম অনুযায়ী করতে, কিন্তু সেটাও তিনি শোনেননি। তারপরেই কিন্তু তার টাকা পুরো বন্ধ করে দেওয়া হয় এবং সেই বাড়ি ক্যান্সেল করে দেওয়া হয়। তারপরে মথুরা মোহন দত্ত কোর্টে যায়, যে যেহেতু জুডিশিয়াল ছিল সেই জন্য আমরা সেটা মিউনিসিপ্যালিটি কোনো মাথা ঘামাইনি জুডিশিয়াল থাকার কারণে।
পরবর্তীকালে তিনি তো বাড়ি তৈরি করলেন, তাহলে কি নজরদারির অভাব হলো?
দেখুন, আমরা বারবার তো বলছি, যেহেতু জুডিশিয়াল থাকে সেখানে মিউনিসিপ্যালিটি কোনো মাথা ঘামায় না। মিউনিসিপ্যালিটির উপরে যদি মথুরা মোহন দত্ত ছেড়ে দিতেন তাহলে হয়তো মাথা ঘামাতেন, কিন্তু উনি তো কোর্টে চলে গেলেন। কোর্টে যাওয়ার ফলে আমরা কিন্তু সেটা নিয়ে আর কোনো মাথা ঘামাই।
ইন্ডিয়ান, চাইনিজ ও রাশিয়ান খাবারের সেরা ঠিকানা হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সুসজ্জিত এই ফ্যামিলি রেস্টুরেন্টে তন্দুর বিরিয়ানি, কাবাব থেকে শুরু করে নানান রকমের সুস্বাদু খাবার পাওয়া যায় একেবারে সুলভ মূল্যে। মনের মতো খাবার হোটেলে বসে ছাড়াও বাড়িতে বসেও পেয়ে যাবেন আপনি। রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। তাহলে আর দেরি কেন? প্রিয়জনদের নিয়ে আজই আসুন হোক পার্টি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা জয়রামবাটি, সবজি বাজার সন্নিকট, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven three one nine four nine one nine nine one অথবা যোগাযোগ করুন nine four seven five three three one three five one এই নম্বরে। আমাদের website W W W dot hope party dot com.